আমারে ছাড়ি আর বন্ধু কই গেলা রে।
বাংলা সঙ্গীতের মহাজনদের গানে ক্রমেই সমৃদ্ধ হচ্ছে সঙ্গীত পরিচালক পাভেল আরিনের লিভিং রুম সেশন। এবার সুর সম্রাট শচীন দেব বর্মনের রঙ্গিলা গানটি নিয়ে এলো সঙ্গীতের এই প্ল্যাটফর্ম। নতুনভাবে কাজটি সামনে এলো এ সময়ের জনপ্রিয় সঙ্গীতশিল্পী মাশা ইসলামের কণ্ঠে। টাইম জোন নিবেদিত লিভিং রুম সেশনের ইউটিউব চ্যানেলে ছয় জুন প্রকাশ করা হয় গানটি।
রঙ্গিলা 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 রে,
নতুন আয়োজনে নির্মিত হয়েছে গানটি। সঙ্গীত পরিচালক পাভেল আরিন জানান, তার কানে গানটি বেজেছিল সেই শৈশবেই, তখন থেকেই গানটি তার মনে গেঁথে যায়।
তুমি হইও চন্দ্রের বন্ধু আমি গাঙের পানি।
নতুন আয়োজনে গানটির নির্মাণ প্রসঙ্গে পাভেল বলেন, প্রতিভাবান শিল্পী মাশা ইসলাম যত্ন সহকারে গানটি ধারণ করেছেন। সঙ্গীতায়োজনে গানের বাণী ও গায়কিকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি গানপ্রেমী শ্রোতাদের নতুন সাউন্ডে রঙ্গিলা গানটি বেশ ভালো লাগবে।
বন্ধু রঙ্গিলা রঙ্গিলা রঙ্গিলা।
লিভিং রুম সেশনে এর আগে প্রকাশিত হয় শিল্পী আলেয়া বেগমের কণ্ঠে গাওয়া একটি গান। এছাড়াও প্রখ্যাত গুণী শিল্পী ও তরুণ শিল্পীদের সমন্বিত এই প্ল্যাটফর্মে প্রকাশিত গানগুলোতে দেখা গেছে মুজিব পরদেশী, কণা, ইমরান, কাজল দেওয়ান, জাহিদ নীরব ও ইন্নিমাকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
গানগুলোর অডিও প্রোডাকশন করেছে বাটার কমিউনিকেশন এবং গানগুলোর ভিডিও নির্মাণ করেছেন মারুফ রায়হান। পরিবেশনায় রয়েছে মাশরুম এন্টারটেইনমেন্ট।